এখানে রন্ধে রন্ধে দুর্নীতি হয়েছে টেন্টেড ক্যান্ডিডেট এখানে ভিতরে প্রবেশ করেছে একজন না দেবে সত্তর নম্বরের আর একজন না দেবে আশি নম্বরের কি করে হয় এ সমতা কি করে হয় সত্তরের মধ্যে কাট অফ কোনোদিন সেভেন্টি ফাইভ সেভেন্টি সেভেন হয়েছে বিশ্বে তাহলে এই ষোলো সংবিধানের সমতা মানছে না ষোলো নম্বর ধারা মানছে না এই সরকার মমতা ব্যানার্জি তথা শিক্ষামন্ত্রী তাই বললাম কাট অফের মোর নাম্বারের থেকে কি করে বেশি কাট অফ হয় অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের রায় আছে না তাও কি করে হয় এ কিরম ধরনের বিচার আপনি চেয়ারে বসে আছে মুখ্যমন্ত্রী আর এদেরকে চেয়ার থেকে লাথি মেরে ফেলে দিচ্ছেন এটা কোনো সমতা হলো এটা একটু মুখ্যমন্ত্রীর সুলভ আপনার ব্যবহার হলো রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে আর আপনি ওখানে বসে আছেন আনন্দে জানার দরকার নেই জানিয়ে দেবে এরা ছাব্বিশে জানিয়ে দেবে গণতান্ত্রিক উপায়ে এরা জানিয়ে দেবে এটা বলে রাখলাম আসু তো চপ মুড়ি ছাড়া কোনো শিল্প নেই এই যে শিক্ষিত ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে উনি দেখছেন সবই দেখছেন তাহলে চুপ আছেন কেন চুপ থাকার অধিকার ওনার নেই কী করছিলে তাদেরকে রেসপেক্ট করেই বলছি পুলিশ এখানে যথেষ্ট সাহায্য করছে সব কিছু করছে আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু দুর্নীতির সময় সেই সময় পুলিশ প্রশাসন তারা কি করছিলেন তারা কোথায় গেছিলেন এখন প্রশ্ন এখন পুলিশ এখানে আসলেও তো আজকের এরা বাধা মানবে না এরা একেবারে চাকরি এদের কাছে চলে গেছে তারা আপসেট হয়ে গেছে তাহলে এখন তাদের বাধা মানবে না তাদের কথা বাত্তবসুর সঙ্গে দেখা করে তো দূরের কথা বাত্তবসুক এখানে আসতে হবে শিক্ষামন্ত্রীকে আসতে হবে এদের দাবি এবং এদিকে পুলিশ প্রশাসন পুলিশ ওই রকম নিয়োগ হবে বহু আগে থেকে বলে আসছে না নিয়োগ হবে নিয়োগ হবে ডবল ডবল নিয়োগ বহু আগে থেকে তো বলে আসছে ওই নিয়োগের সমাধানটা কই হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশাবলিতে হচ্ছে অর্ডারে হচ্ছে তদারকি তো হচ্ছে কিন্তু কি হচ্ছে এটা কিছু হলো টেন্টের ঢুকে গেছে ষাটের থেকেও বেশি হচ্ছে কাট অফ হয়ে যাচ্ছে আর মামলা হয়েছে অমৃতা সিনহা বলেছে যে তোমায় যা কিছু রেজাল্ট করো যাই করো এর পরে বার হবে এই যাই হবে তার পরেও তবুও এরা এটা করলো কেন এটা করলো কেন সুতরাং সংবিধানের ষোলো নম্বর ধারা মানছে না সমতা ওদেরকে একটা আলাদা গ্রুপ এদেরকে একটা আলাদা গ্রুপ কে কোথায় যাবে তাহলে আলাদা পরীক্ষা তখন করলেই তো কোনো অসুবিধা হতো না তাহলে এখন একসঙ্গে পরীক্ষা করে সব কিছু গোলন চন্ডে পাঠিয়ে কেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অনেকে চাকরি পায়নি তারা পাশ করেনি এখানেও এদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েরাও চাকরি পায়নি যারা পেশার তাহলে এই অসমতাটা কেন